ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর ওপর অন্য কোনো দেশের শাসকের রাজনৈতিক ও সামরিক প্রভাব সাম্রাজ্য সৃষ্টি করে। সাম্রাজ্যের ভূখণ্ডগুলো হতে পারে কাছাকাছি কিংবা হাজার হাজার মাইল দূরে। পৃথিবীর ইতিহাসে বড় সাম্রাজ্যগুলোর একটি ছিল আমাদের সকলের পরিচিত ব্রিটিশ সাম্রাজ্য। একসময় পৃথিবীর মোট আয়তনের চার ভাগের এক ভাগ আর মোট জনসংখ্যার তিন ভাগের এক ভাগ শাসন করত এই সাম্রাজ্যটি। ভারতবর্ষে বাণিজ্য কুঠি স্থাপন করে তারা কিভাবে বাংলার মসনদে বসেছিল তা কমবেশি আমাদের সকলেরই জানা। পুরো পৃথিবীর এক মহাদেশ থেকে আরেক মহাদেশ চষে বেড়ানো ব্রিটিশ সাম্রাজ্যের জানা অজানা নিয়েই থাকছে আদ্যোপান্তের এই পর্বটি। একসময় যে সমস্ত দেশ যুক্তরাজ্য দ্বারা শাসিত বা নিয়ন্ত্রিত ছিল সে দেশগুলোকেই একত্রে বলা হয়ে থাকে ব্রিটিশ সাম্রাজ্য। অস্ট্রেলিয়া, কানাডা, ভারত এবং আফ্রিকার অনেক অংশও অন্তর্গত ছিল এই সাম্রাজ্যের, যেগুলোকে বলা হয় এক একটি উপনিবেশ বা কলোনি। তৎকালীন পৃথিবীতে রাজত্ব করা এই সাম্রাজ্যটি যেমন আধুনিকতার ছোঁয়া দিয়েছিল উপনিবেশগুলোকে, ঠিক তেমনই লুটতরাজ, শোষণ আর দমন নিপীড়নের দিক দিয়েও ছাড়িয়ে গিয়েছিল অন্যদের। উনিশশো তেরো সাল নাগাদ ব্রিটিশ সাম্রাজ্যের শাসন ছিল প্রায় চারশো বারো মিলিয়ন মানুষের উপর, যা তখনকার জনসংখ্যার প্রায় তেইশ শতাংশ বলা চলে। সে সময় পুরো দুনিয়ার পঁয়ত্রিশ শতাংশ জিডিপি নিয়ন্ত্রণ করত ব্রিটিশরা। বিভিন্ন উপনিবেশে তাদের প্রতিষ্ঠিত বাণিজ্য কুঠি এবং শিল্প কারখানা থেকে উৎপন্ন পণ্য পৌঁছে যেত পৃথিবীর চারদিকে। বিশ্ব অর্থনীতির সাতাশ শতাংশ রপ্তানি পণ্যের একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে। সাম্রাজ্যটি এক শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্বশক্তির ক্ষমতায় ভূমিকা পালন করেছে। বলা হতো, ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না। এই সাম্রাজ্যের বিস্তার এতটাই ছিল যে সাম্রাজ্যের এক অংশে সূর্যাস্ত হয়ে গেলেও আরেক অংশের আকাশে সূর্য ঠিকই অবস্থান করত। বলাই বাহুল্য, সাম্রাজ্যটি সমগ্র বিশ্বের সমাজ, শিল্প, সংস্কৃতি এবং মানুষের জীবনে ব্যাপক পরিবর্তন এনেছিল। চলুন এবার জেনে নেওয়া যাক এই সাম্রাজ্যটির উত্থান সম্পর্কে। দ্বীপরাষ্ট্র ব্রিটেনের ভৌগোলিক অবস্থান এবং অন্যদের সাথে সীমানা এমন ছিল যে খুব সহজে শত্রুদের দ্বারা আক্রমণের ভয় ছিল না। ইংল্যান্ড এমন কিছু উপনিবেশ চেয়েছিল যা তাদের চিনি, ধাতু ও তামাকের মতো মূল্যবান উপকরণ সরবরাহ করবে। ষোলো শতকের দিকে ব্রিটেনের বাইরে বসতি স্থাপন শুরু হয় এবং সতেরো শতকে ব্যাপক সমুদ্র অভিযানের কল্যাণে নতুন নতুন দেশ আবিষ্কার এই বসতি স্থাপনের পালে জোর হাওয়া দিয়েছিল। এরই ধারাবাহিকতায় আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে বসতি স্থাপনের মধ্য দিয়ে সাম্রাজ্যটির উত্থান শুরু হয় বলা যায়।
ষোলোশো তিন সালে স্কটল্যান্ডের রাজা ষষ্ঠ জেমস ইংল্যান্ডের সিংহাসনে বসেন। সতেরোশো সাত সালে উভয় দেশ উত্তর আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগরে নিজেদের মধ্যে বাহ্যিক সীমানা ভাগ করে নেয়। তৈরি হয় শক্তিশালী নৌবহর। দুঃসাহসিক সমুদ্র অভিযানের জন্য এই নৌশক্তি ব্রিটিশদের বাড়তি সুবিধা দিয়েছিল। বলা যায়, রাজকীয় এই নৌবাহিনীর শক্তি ব্রিটিশদের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল। হেনরি অষ্টমের সময় ইংল্যান্ড রাজ্যকে একটি সাম্রাজ্য হিসেবে ঘোষণা দেওয়া হয়। সতেরো শতকের শুরুর দিকে ব্রিটেন আক্ষরিক অর্থে একটি সাম্রাজ্যের আকার ধারণ করতে শুরু করে। পনেরোশো পঁচাশি সালে বিখ্যাত অভিযাত্রী স্যার ওয়াল্টার র্যালে ভার্জিনিয়ার রোয়ানোক নামক স্থানে একটি ইংরেজ বসতি গড়ে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন। পরে ষোলোশো সাত সালের দিকে ক্যাপ্টেন জন স্মিথ ভার্জিনিয়ার জেমস টাউনে প্রথম স্থায়ী ইংরেজ উপনিবেশ প্রতিষ্ঠা করেন। এভাবেই ব্রিটেনের মানুষ নিজেদের সীমানা পেরিয়ে বিশ্বের বিভিন্ন স্থানে স্থায়ী বসতি স্থাপনের মাধ্যমে ঔপনিবেশিক যুগে নিজেদের অবস্থান পাকাপোক্ত করে তুলতে শুরু করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যের উত্থানের পর থেকেই এর নাটকীয় বিস্তার শুরু হয়। সমুদ্র অভিযান এবং বাণিজ্য কুঠি স্থাপন সাম্রাজ্যটিকে পুরো বিশ্বে ছড়িয়ে দেয়। সময়ের সাথে সাথে ইংরেজরা আরও বেশি অঞ্চলের দখল নিতে থাকে। পনেরো শতক থেকে শুরু হওয়া ঔপনিবেশিক যুগে ব্রিটিশদের প্রতিদ্বন্দ্বীও কিন্তু কম ছিল না। কলোনি স্থাপনের প্রতিযোগিতায় ডাচ, পর্তুগিজ বা স্প্যানিশদের সাথে ব্রিটিশদের রীতিমতো ঝুঁচতে হচ্ছিল। যাই হোক, সতেরো এবং আঠারো শতকের দিকে সাম্রাজ্যটি উত্তর আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের প্রধান উপনিবেশগুলো লাভ করে, যা আজ ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ নামে পরিচিত। স্থানটির জলবায়ু চিনি এবং তামাকের মতো ফসল চাষের জন্য উপযুক্ত ছিল। উত্তর আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপগুলোতে বসতি স্থাপন এবং স্টক কোম্পানির প্রতিষ্ঠা তাদের আরও সামনে এগিয়ে নিয়ে যায়। ক্যারিবিয়ানদের আশীর্বাদে ইংল্যান্ড পেয়েছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনিবেশ। আঠারো শতকের মধ্যে ব্রিটিশদের নৌশক্তি আকাশচুম্বী এবং ঈর্ষা করার মতো অবস্থানে পৌঁছায়। বিভিন্ন ক্ষেত্রে তারা বিনিয়োগ করতে থাকে বিপুল পরিমাণ অর্থ, জাহাজ এবং বন্দুক। একসময় ব্রিটিশদের মাঝে এক অদ্ভুত ধারণা জন্মায় যে সমুদ্রই তাদের ভাগ্যের চাকা ঘোরাতে চলেছে। বিভিন্ন স্থানে সমুদ্র অভিযানের মাধ্যমে তারা তাদের বাণিজ্য ক্ষেত্রগুলোর বিস্তার ঘটাতে থাকে। যদিও এক পর্যায়ে ব্রিটিশরা শুধু ব্যবসা বাণিজ্যের মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখতে পারেনি। ব্রিটিশ জয়েন্ট স্টক কোম্পানিগুলো উত্তর আমেরিকার কিছু অঞ্চলে বাণিজ্য করতে গিয়ে একসময় সেই অঞ্চলগুলো নিজেদের দখলে নিয়ে নেয়। সাফল্যের সাথে উত্তর আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে নিজেদের উপনিবেশ গড়ে তোলার কারণে শক্তিশালী হতে থাকে তাদের ব্যবসায়িক ব্যবস্থা এবং অর্থনৈতিক সফলতা। উপনিবেশগুলোতে পণ্য আমদানি করা হতো সরাসরি গ্রেট ব্রিটেন থেকে এবং রপ্তানিকৃত পণ্যগুলো চলে যেত ব্রিটিশ বাজার হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে। ভারতবর্ষের মশলার প্রতি আকৃষ্ট হয়ে তারা মুঘল সম্রাটের অনুমতিক্রমে এদেশে বাণিজ্য কুঠি স্থাপন করে। কিন্তু মশলার পাশাপাশি তাদের বাণিজ্যে ধীরে ধীরে জায়গা করে নিতে থাকে সিল্ক, তুলা, চা, আফিম প্রভৃতি।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরবর্তীতে সতেরোশো সাতান্ন সালে সুকৌশলে কিভাবে মুঘল বাংলা দখল করেছিল এবং অত্যাচারের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল তা কমবেশি আমাদের সকলেরই জানা। পরবর্তী টানা দুশো বছর ভারতবর্ষে চলেছে ইংরেজদের লুটতরাজ। তবে শিক্ষা, যাতায়াত থেকে যোগাযোগ সকল ক্ষেত্রে তাদের আধুনিক শাসন ব্যবস্থার প্রয়োগ তাদেরকে বহুদিন টিকিয়ে রাখতে সহায়তা করেছিল। তবে এক গবেষণায় উঠে আসে, ব্রিটিশ শাসনের সময় এই অঞ্চলের মানুষদের উপর বারবার নেমে এসেছিল দুর্ভিক্ষ। ব্রিটিশ শাসনের পরিসমাপ্তি ঘটে উনিশশো তেতাল্লিশ সালের ভয়াবহ দুর্ভিক্ষের মধ্য দিয়ে। রাজস্ব আদায়সহ বিনা শুল্কে বাণিজ্য ব্রিটিশদের আঙুল ফুলে কলাগাছ বানিয়েছিল। ইতিহাসবিদ উইলিয়াম ডালরিম্পলের গবেষণা মতে ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রতিষ্ঠা হয় তখন বিশ্ব জিডিপিতে ব্রিটেনের অবদান ছিল মাত্র এক দশমিক আট শতাংশ এবং ভারতের ছিল বাইশ দশমিক পাঁচ শতাংশ। ব্রিটিশ রাজ ক্ষমতায় আসার পর এই হার পুরোপুরি উল্টো দিকে মোড় নেয়। কলম্বিয়া ইউনিভার্সিটির এক গবেষণাপত্রে অর্থনীতিবিদ উৎস পাটনায়ক জানান, সতেরোশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত ব্রিটিশরা ভারতবর্ষ থেকে পাচার করেছিল প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ। বিশ শতকের শুরুতে অর্থনৈতিক নেতৃত্বের চাকা ঘুরে যেতে থাকে। উনিশশো দুই সাল নাগাদ ব্রিটিশ সাম্রাজ্য টেলিগ্রাফ তারের একটি নেটওয়ার্ক দ্বারা একসাথে যুক্ত ছিল, যাকে বলা হয় অল রেড লাইন। ব্রিটিশদের সাম্রাজ্যবাদী মনোভাব এতটাই তীব্র ছিল যে বর্তমানে জাতিসংঘের সদস্যপ্রাপ্ত একশো সত্তরটি রাষ্ট্রই এই সাম্রাজ্যটির শোষণের শিকার হয়েছিল। আক্রমণ থেকে বাদ পড়েনি আজকের যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার মতো রাষ্ট্রগুলো। ভারতীয় হস্তি বাহন নিয়ে আক্রমণ করা হয়েছিল ইথিওপিয়াকে। তুর্কমেনিস্তানে চালানো হয়েছিল নিষ্ঠুর গণহত্যা। আক্রমণ চালানো হয়েছিল রাশিয়ার উপরও, যদিও তা খুব একটা সফলতার মুখ দেখেনি। চীনের হংকং সহ বিভিন্ন অঞ্চলকে আক্রমণ করে আধা উপনিবেশে পরিণত করা হয়। বক্সার বিদ্রোহকালে দখলে নেওয়া হয় রাজধানী পিকিং, যার বর্তমান নাম বেইজিং। ব্রিটিশদের শোষণের শিকার হয়নি এমন বাইশটি রাষ্ট্রের মধ্যে রয়েছে আইভরি কোস্ট। ব্রিটিশ সাম্রাজ্যের পতনের দুয়ার উন্মোচন হয় প্রথম বিশ্বযুদ্ধে। এ যুদ্ধে ব্রিটেন হারায় সাত লক্ষ পনেরো হাজার সৈন্য এবং আহত সেনার সংখ্যা ছিল প্রায় পনেরো লাখ। যুদ্ধের ফলে অর্থনৈতিকভাবে দুর্বল ব্রিটেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হয়। উনিশশো উনিশ সালের আইরিশ স্বাধীনতা যুদ্ধ, উনিশশো বাইশ সালে আয়ারল্যান্ডের স্বাধীনতা লাভ থেকে শুরু করে রাশিয়াতে বলশেভিক বিপ্লবের মাধ্যমে কমিউনিস্ট সোভিয়েত রাশিয়ার জন্ম ব্রিটেনের জন্য পরোক্ষভাবে প্রতিকূলতা সৃষ্টি করতে থাকে। উনিশশো উনত্রিশ সালে ইউরোপে অর্থনৈতিক হাহাকার নেমে আসে। বেকারত্ব গ্রাস করে লাখ লাখ মানুষকে। জন্ম হয় হিটলারের। মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদের উত্থান ঘটে ইতালিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনকে আবারও আমেরিকার কাছ থেকে ঋণ নিতে হয় প্রায় তিন দশমিক সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার।
ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্য হতে থাকে নেতৃত্বশূন্য। রাজনৈতিক ভঙ্গুর অবস্থা কলোনিগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য হয়ে ওঠে অপর্যাপ্ত। একে একে ভেঙে পড়তে থাকে কলোনিগুলো। কেউ যুক্ত হয় অন্য রাষ্ট্রের সাথে, কেউ বা অর্জন করে স্বাধীনতা। এভাবেই একসময় ভেঙে পড়ে একসময়ের দুর্দান্ত প্রতাপশালী ব্রিটিশ সাম্রাজ্য। তবে এখনও কিন্তু টিকে আছে বেশ কিছু উপনিবেশ, যারা যুক্তরাজ্যের ভৌগোলিক সীমার অন্তর্গত নয়। যুক্তরাজ্যের সাথে সাংবিধানিক সংযোগ স্থাপনকারী কয়েকটি অঞ্চল এই সাম্রাজ্যটির শেষ অবশিষ্টাংশ। ব্রিটিশ ভারত মহাসাগরীয় অংশ, কেমেন দ্বীপপুঞ্জ, বারমুডা, সেন্ট হেলেনা, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ সহ মোট চৌদ্দটি অঞ্চল এখনও ব্রিটিশ উপনিবেশ হিসেবে রয়ে গেছে।